এ কি খেজুরের পাটি?
হ্যাঁ,
ও, এই যে আপনি বানাচ্ছেন না? এখন তো দেখাই যায় না খেজুরের পাটি। আমরা তো ছোটবেলায় আগে কত এই পাটিতে বসছি।
হুম
ওই চেয়ার দোন যাবে না
চেয়ার লাগবে না, ছোটবেলায় দেখছি, খুব ভালো লাগছে।
হুম আগে ছোটবেলায় ডেলি দুটো তিনটে বোনা হয়।
প্রত্যেকদিন দুইটা তিনটে করে বোনেন?
হুম যে বুনতেছি।
এটা দিয়ে আপনি বুনতেছেন তাই তো?
হুম
তার মানে এটা আপনি টোটাল বুনেছেন ধরেন, এই যে,
হ্যাঁ, সব বোনা আমার হাতে।
আমি আমিও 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 বুনতে পারি।
কিন্তু বুনতে পারেন, কিন্তু মনে করেন যে এটা দেখা যায় না এখন, খেজুরের পাটি অনেকেই বানায় না।
হুম,
কাকি হচ্ছে মূলত এটা হচ্ছে পাতা দিয়ে বানায়। এই যে এটা হচ্ছে খেজুরের পাতা, এটা শুকায় এ পাতা দিয়ে, তাই তো?
হুম ওই যে পাতা। হুম
ও
এই স্মৃতি হয় এই দিয়ে,
ও
এই এরম করে ছিঁড়ে নিতে হয়।
আচ্ছা,
আর জো ধরতে হয়, ওই জো ধরা তো এই ছটা পাতা দিয়ে জো ধরতে হয়।
ছয়টা পাতা একটু দেখান তো।
ওটা করা যাবে।
বাবা। ব্যাপার হচ্ছে যে মুসি গেছে বুনালে ওকে টাকা দিতে চার পাঁচশো।
আচ্ছা
এই যে এই ছয়টা পাতা দিয়ে জো ধরা, এই দুটো আর এই দুটো আর এই দুটো, এই ছয়টা পাতা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। এটা হচ্ছে উনি এভাবে বানায় ছয়টা পাতা দিয়ে, আর সেটা সব বানানোর পরে এইভাবে জোড়া দিচ্ছে, এই যে কাকা যেভাবে দিচ্ছে, তাই তো?
হুম এই দেখো, এই দেখছি, দেখাচ্ছি,
এই যে দেখাচ্ছে কাকি।
ভালো করে ভিডিও করো।
আপনারা দেখেন।
হুম,
আচ্ছা আচ্ছা, চেয়ারও বসলে কি
না না না, চেয়ারে বসবো না, থাক, আমরা একটু দেখি। এই হচ্ছে,
আমি হচ্ছে আমি হচ্ছে ইয়ে করে নিলাম, খিল বানাই নিলাম।
আপনি বাদ দেন। এই যে হচ্ছে খেজুরের পাতা দিয়ে উনি ছয়টা পাতা দিয়ে এই দুটো, এই হচ্ছে
হুম
এটাকে বলে জোধারা।
জোধরা।
মেলা দিন যায়।
এই পাটি অনেক দিন যায়, তাই তো?
হ্যাঁ,
হুম
ওই ঘরে একটা আছে, ও তো মাটির জন্যই
হুম,
দু বছর তিন বছর হয়ে গেছে।
এই মাটি ফেলানোর জন্য আমার ওই ওই উপস্থিত আছে। ওখানে পরে থাকবে না।
আর একটা আনবো।
হয়ে গেল।
বিছানাটা নেবেন ছয় সাত ফুটা। তা আমি এই বুনিয়ে নিলাম, মুসিকেও দিলাম না।
আস্তে আস্তে করেন, ভুল মানে তাড়াহুড়ার দরকার নেই।
এরপর কাগজ কাগজ থাকবে না, নাচা ওই না থাকবে না।
না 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 ধরবো না। এই যে বাজে মনে হয় আর একটা গুড় ছিল না,
এই জোর ধরা হয়ে গেছে, বুঝছেন? এবারে এতে এই পাতা এই পাশে একটা ওই পাশে একটা দিয়ে এই বুনে যেতে হবে, বুঝছেন?
আগাইতে হবে।
আচ্ছা।
এই
এটা আবার কিন্তু উল্টা পাল্টা হলে আবার বাঁকা হয়ে যেতে পারে, তাই না?
হুম এই এই হাবারে এই আর একটা এই পাশে দিতে হচ্ছে, এই পাশে একটা ওই পাশে একটা দিয়ে এই বুনে যেতে হবে, বুঝছেন?
ও আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা।
একটা ইয়ে, এই যে এটারে কি বলে আপনার এই যে যে ইয়েটা
জো ধরতে হয়
না, জো ধরার পরে যে এই যে এইটা, এটা এটাকে কি বলে? এটাকে পাটি।
এ ফাটি। হুম
এটা পাটি,
পাটির একটা অংশ, এর একটা নাম আছে না?
হুম এটা এটার নাম তো পাটি।
হ্যাঁ।
এটা এটা দেন,
কত কত হাত লম্বা হতে হয় এটা?
এটা পাটি কয়।
পাটি। হ্যাঁ, এ কত হাত লম্বা হবে এটা?
ও ছয় হাত হবে।
ছয় হাত।
হুম
মানে এটা ইয়ের উপর নির্ভর করবে আপনি কতটুকু বানাবেন আর কি,
এই যে
হুম
তাই না?
জোড়া আছে, হুম, কলা জোড়া একটা দুটো
হুম মানে ছয় হাত করে বুনেছি, এর থেকে লম্বা হয়,
ও
তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা
লম্বা দেওয়া যায়। এই দাঁড়েন,
এই যে হচ্ছে বানাইলেন
নয়টা দশ এগারোটা বারোটা তেরোটা জোড়া আছে।
চাচি, বানালেন এই যে, আর এভাবেই পাটি তৈরি হয়, খেজুরের পাটি। এটা খেজুরের গাছের পাতার পাটি
এই পাটিতে একটা নাম আছে আলাদা। এই পাটিটার কি?
না, এটা খেজুরের পাটি নাম শুনছি।
এটা তো খেজুরের পাটি,
পাটি পাটি
খেজুরের পাটি।
এটা তো কয়
বাট
খেজুরের পাটি,
পাটি।
একটা আছে চিকুন করে বানায় না, চিকুন?
সেটা আছে ওই ই ফাটি, ওই
শীতল পাটি।
শীতল।
শীতল ফাটি।
ও মেলা বলো কত।
আচ্ছা,
এই খেজুরের পাতা দিয়ে তো ওটা চিকুন করে বানায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম ওটা ওটা কয় শীতল ফাটি।
ওই এই যে এরই একটা সিজন সিজন নিয়ে বানানো যায়।
ও শীতল পাটি,
হুম তাতে মেলাগুলো ওই পাতা, এই পাতা ছিঁড়ে ছিঁড়ে
হ্যাঁ।
তাই বানাতে হয় ওই শীতল ফাটি দিয়ে।
বুঝতে পারছি। তা ঠিক আছে কাকি, ধন্যবাদ। কাকা আপনাকেও ধন্যবাদ। সংসার কয় বছরের?
মেলা কয়।